যারা মাধ্যমিক একটা ভালো একটা স্কোর করছো, মিনিমাম 80+ যারা স্কোর করছো, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবা, কারণ তোমরা চাকরি পাওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি। এবং এই চাকরিটার সুবিধা কি, এখানে কোনো ধরনের এক্সাম দিতে হইতো না, জাস্ট শুধু মেরিটের উপরে তোমাদের নিয়োগ হয়ে যাবে। মানে তোমরা মাধ্যমিকে কত পাইছো, মানে 100-র মধ্যে কত পাইছো একটা পার্সেন্টেজ, সেটা নেওয়া হইব। কেউ যদি 80% পাও তার সুযোগটা বেশি। 80-র উপরে যারা পাইছো তারা সবাই অ্যাপ্লাই করো, আর মোটামুটি 70-ও যারা পাইছো তারাও অ্যাপ্লাই করো। কারণ কি মেরিট অনেক সময় অনেকটা নাইমা জায়গা, ঠিক না? যে যে এরিয়ার লেগে নিয়োগ হইব সেই জায়গায় যদি ক্যান্ডিডেট সেই পরিমাণে না থাকে তখন কিন্তু অনেক যে মেরিটটা অনেক নিচে নামে। তো অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই চার্জও কিন্তু বেশি না, মোটামুটি 100 টাকা রাখে ইউআর ক্যাটাগরি লেগে, আর এসসি এসটি পিএইচ লেগে তারা কিন্তু জিরো, তারা একদম ফ্রি, তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবা, ঠিক আছে? কোনো এক্সাম নাই, কিছু না, একদম সুবিধা। তো প্রসেসটা একটু করে দিই কী কী পোস্টে নেওয়া হইব। তো ত্রিপুরা এখানে যে ত্রিপুরার লেগে যে নিয়োগ হইব, এখানে কইছে যে গ্রামীণ ডাক সেবক বা ব্রাঞ্চ পোস্ট মাস্টার আছে, বা যেটাকে বিপিএম বা এবিপিএম মানে কি অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার, এরকমভাবে কয়েকটা পোস্টে নিয়োগ হইব। ঠিক এই ফর্মটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে ফিল আপ হইব। তো ফর্ম ফিল আপের ডেটটা শুরু হইতেছে, দেখো, registration of submission of online, মানে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হইব 10 তারিখ থেকে, 10/2 মানে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে, তোমাদের ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে শুরু হইব। আর ফর্মটা একদম চলতে থাকবো কবে পর্যন্ত, মার্চের 3 তারিখ পর্যন্ত। দেখো মোটামুটি এক মাসের মতন সময় আছে, মার্চের 3 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ হইব। এরপরে এডিট করতে পারবা। দেখো যখন পেমেন্ট করার আগ পর্যন্ত কিন্তু এডিট করতে পারবা। তো অবশ্যই তোমরা যখন ফর্মটা ফিল আপ করবা সাকসেসফুল করানোর আগে, মানে পেমেন্ট করানোর আগে কিন্তু অবশ্যই তোমরা একবার দেখে নাও, ঠিক না? দ্বিতীয়বার যেন আর এডিট টেডিট না করানো লাগে। এবার সার্ভিস কন্ডিশন কিছু লাগছে, তাই কোনো দরকার নাই বেশি একটা, ঠিক? এখানে কী কী পোস্ট করছে, বিপিএম মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, স্যালারি কিন্তু খুব ভালো একটা স্যালারি, সেন্ট্রালের জব এটা। তো অবশ্যই স্যালারিটা কীরকম হইব তোমরা অবশ্যই জানো। তো আমি একবার কইয়া দিই, তারপর এক এক করে দেখা যায় ইম্পর্টেন্ট জিনিসগুলো কিতা আছে। নেই দেখো স্যালারিটা, বিপিএম যে বিপিএম এর পোস্টে 12,000 থেকে 29,000, এটা কিন্তু ডিআইএ মিলে অনেক স্যালারি অনেক বেড়ে যায়। আর বিশেষ করে 8 পে কমিশন লাগু হইলে সেই বেতন তোমরা প্রথম থেকে হইতে পারে 30 থেকে তোমরা স্যালারি শুরু হইতে পারে, ঠিক না? আর ডাক সেবক যে 10,000 থেকে 24,000, এটা দেখবো তোমরা 35,000 থেকে তোমরা শুরু হইতেছে যখন তোমাদের কি 8 পে কমিশন লাগু হয়ে যাবে। তো 2026 8 পে কমিশন লাগু হয়ে যাবে, এর মানে স্যালারি কিন্তু 30-এর উপরে তোমরা পাইয়া যাবা, ঠিক না? অ্যাপ্লাই করে দাও সবাই কিন্তু যারা মাধ্যমিকে ভালো নাম্বার পাইছো। বা এলিজিবিলিটি কিতা করে দিচ্ছে, বয়সটাও একটু কয়ে দিই। বয়স কিছু 18, হ্যাঁ 18 হলেই তুমি অ্যাপ্লাই করতে পারো। অনেকে কিন্তু মাধ্যমিক 17 বছরের দেলা, ঠিক না? তো সে কি অ্যাপ্লাই করতে পারবে না, এখানে তোমার বয়স অবশ্যই 18 হইতেই হইব, তাইলেই অ্যাপ্লাই করতে পারবা, ঠিক? আর কিছু লাস্ট কত, 40 পর্যন্ত বয়স, এটা কার লাগে, ইউআর ক্যাটাগরি লাগে। আর 5% যে মানে 5 বছরের কিন্তু একটা ছাড় আছে কার লাগে, ইউআর, এসসি এসটি এবং পিএইচ ক্যাটাগরি লাগে। এরপরও এখানে কয়ে দিচ্ছে, কারণ সেন্ট্রালের রুলসটা অন্যরকম থাকে। তো এসসি এসটি লেগে 5 বছর ছাড় আছে, যেহেতু সেন্ট্রাল জব এটা, তো অবশ্যই ওবিসির কিন্তু রিজার্ভেশন আছে, ত্রিপুরাতে কিন্তু নাই। হ্যাঁ ত্রিপুরার এটা কিন্তু ওবিসি যেহেতু সেন্ট্রালের, এর অবশ্যই ওবিসিরা এখন 3 বছরের ছাড় পাইতো, কিন্তু ত্রিপুরার থাকলেও তুমি কিন্তু 3 বছর ছাড় পাইতো ওবিসি সার্টিফিকেট থাকলে। আর ইকোনমিক্যালি উইকার সেকশন যারা আছো তারা অবশ্যই কোন নো রিল্যাক্সেশন, তারা 40 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবা। আর পার্সোনাল ডিসেবিলিটি, হ্যাঁ পিডাব্লিউতে যারা আছে তারা 10 বছর, বিশাল ব্যাপার কিন্তু, ঠিক না? সেন্ট্রালের ক্ষেত্রে কিন্তু রুলসটা একটু অন্যরকম থাকে। হ্যাঁ পার্সোনাল ডিসেবিলিটি 10 বছর, পার্সোনাল ডিসেবিলিটি এবং ওবিএস যারা আছো মানে ওবিসি যারা আছো এবং পিডাব্লিউতে আছো তারা 13 বছরের, মানে এদিকে 40 আর 13 মানে 53 বছর হইলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবা, বা বেতালা।
এরপর হচ্ছে এসসি এসটি যারা আছো, মানে পিএইচ ক্যাটাগরি যদি হয়ে তাও পিএইচ ক্যাটাগরি এবং এসসি এসটির মধ্যে হলো 15 বছর, মানে তোমার এদিকে 40 প্লাস 15 মানে 55 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবা এই ইন্ডিয়ান পোস্ট যে নিয়োগ হইব, ঠিক। কোয়ালিফিকেশন কিতা কইছে? কইছে জাস্ট তুমি কিতা 12 পাস হইলেও চলবো বা মাধ্যমিক পাস হইলেও চলবো, ঠিক না? কিন্তু তোমার মার্কটা নেওয়া হইব থেকে এই মাধ্যমিকের উপরে তোমার মেরিট তৈরি করা হইব, ঠিক না? এবার কেউ মনে করো 500-তে তো মনে করো মাধ্যমিকের একটা সময় পরীক্ষা হইতো, অনেক সময় 700-তে হইতো, ঠিক না? এবার 700-তে কত পাইছো? মনে করো কেউ পাইছে 350, ঠিক না? 700-তে তাহলে কত পাইছে? 50% পাইছে। তাহলে এই মার্কটা তোমরা বসাইবা না, এরকমভাবেও বসাইতে পারবা, টোটাল মার্ক, অবটেন মার্ক এবং পার্সেন্টেজ বসাইতে পারো, ঠিক না? তো এইভাবে বসাইবা। মোটামুটি এই ডাক সেবক পাইতে গেলে মানে ইন্ডিয়ান পোস্ট সার্ভিসে তুমি জয়েন করতে চাইলে তো অবশ্যই তোমার মোটামুটি 60%-এর এবাভ যারা আছো তারা অ্যাপ্লাই করলে এটার সুযোগটা পাওয়ার বেশি, ঠিক না? শুধু তো আমি কইয়া এখানে 70%, 80%, 90% পাওয়া ক্যান্ডিডেটরা সিলেকশন পায়, ঠিক আছে না? তো এখানে আর কি আছে দেখো, এটার এরকম কোনো গুরুত্ব নাই। আর কইছে কী জিনিস তোমার অবশ্যই জানা তো, কোয়ালিফিকেশান কোনগুলো জানা থাকতে হবে। কোয়ালিফিকেশান হচ্ছে কম্পিউটার তোমার অবশ্যই জানা থাকতে হইব, ঠিক। সাইকেল চালানো জানার কারণ বিভিন্ন ধরনের কল লেটার তোমার বা কারো বাড়িতে নিয়ে পৌঁছাইতে হইব। আর এডিকিউট মিনস ইন লাইফ যে এরিয়াতেই তোমার মনে করো চাকরিটা পাইবে সেই জায়গার অঞ্চল ভিত্তিক তোমার ওইখানে থাকার একটা ক্যাপাবিলিটি থাকতে হইব, কারণ যে কোনো জায়গাতে পড়ে, ঠিক না? কারণ ত্রিপুরাতে এখন আগরতলা বা ধর্মনগর, ঠিক না, ওই জায়গার ডিভিশনে কিন্তু নোটিফিকেশানটা বাড়িয়েছে। তো অবশ্যই তোমার এরিয়াতে যদি পোস্ট খালি থাকে তো অবশ্যই তুমি ওই জায়গাতে পেয়ে যেতেছো, কারণ এটা খুব কাছাকাছি দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকে যার যার এরিয়াতে। এবার দেখো সার্টিফিকেটের ব্যাপারে কোয়াইছে যার যে সার্টিফিকেট। এবার দেখো এটা হচ্ছে পিডাব্লিউ ক্যাটাগরি, যারা ফিজিক্যালি একটু চ্যালেঞ্জ আছে তাদের লাগে কী কী ছাড় আছে, ঠিক না? Lower division how to apply সম্পূর্ণ অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। সিলেকশন ক্রাইটেরিয়া হইব তোমাদের কিটা মাধ্যমিকের মার্কসের উপরে, ঠিক আছে? কেউ এমএ করলেও কোনো কিছু না, কেউ 12 পাস করলেও কোনো কিছু না, বা গ্র্যাজুয়েশন করলেও, জাস্ট তোমাদের মাধ্যমিকের মার্কের উপরে তোমাদের মেরিট তৈরি হইব, ঠিক আছে? আর এরকম এখানেও কিছু নাই। দেখো এটাও গ্রেড সিস্টেম দেওয়া হয়েছে, ঠিক। দেখো সিজিপি অনেকে এখন যে নতুন, হ্যাঁ সিজিপি দেওয়া হইতেছে, সিজিপিএ, হ্যাঁ মার্কশিটের মধ্যে সিজিপি একটা নাম্বার দেওয়া হইতেছে। সিজিপির সঙ্গে কত গুণ করবো? সিজিপি তো ডাইরেক্ট পার্সেন্টেজ না, এটার সঙ্গে গুণ করতে হইব কত করে দিচ্ছে না 9.5, মানে কেউ মনে করো 50% পাইছো, হ্যাঁ 50 মনে করো 5.0 লেখা আছে মার্কশিটে, তো এটার সঙ্গে 9.5 দিয়ে গুণ করে যে নাম্বারটা পাবে এটা হচ্ছে তোমার পার্সেন্টেজ, ঠিক আছে? এবার আর কিতা আছে হেন, এবার দেখো এদিকে তো আর এমন কিছু নাই। এবার কিটা কিটা ডকুমেন্টস অবশ্যই থাকতে হইব, ঠিক আছে না? যখন তোমাদের অবশ্যই ডাকানো হইব, হ্যাঁ মেরিট লিস্ট আউট হলে দুই সেট করে কপি লইতে হবে, ভিতরে মার্কশিটটা লইতে মাধ্যমিকের আইডেন্টি প্রুফ, আধার কার্ড বা তুমি ড্রাইভিং লাইসেন্স যেটা নিবা, কাস্ট সার্টিফিকেট থাকলে নিবা, পিডাব্লিউডি মানে ফিজিক্যালি ইকোনমিক্যালি উইকার থাকলে তোমার সার্টিফিকেট নিতে হইব, ট্রান্সজেন্ডার সার্টিফিকেট থাকলে নিতে হইব, ডেট অফ বার্থ প্রুফ হিসাবে এডমিটটা নিতে হইব, medical certificate issued by medical officer of any government, ঠিক না? এরপর হসপিটাল এইসব থেকে তোমার সার্টিফিকেট থাকলে নিতে হইব। এগুলো কখন? যখন তুমি চাকরি পাই, এটা অরুণাচল প্রদেশ লাগে আলাদা ক্যাটাগরিটা। আর ত্রিপুরাতে হইলে অবশ্যই তোমার কি দুইটা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হইব। দুইটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে গিয়া ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লাই করবা অবশ্যই তোমার বাংলা জানতে হইব এবং ককবরক, কারণ ত্রিপুরাতে তোমার পোস্টিং হইব, তো অবশ্যই তোমার বাংলা এবং ককবরক না জানলে তুমি মানুষের সঙ্গে কীভাবে কমিউনিকেট করবা, তো এই জিনিসটা তোমাদের অবশ্যই জানা থাকা দরকার। আর এখানে এইগুলা দিয়ে দিছে, যখন তোমাদের ডাকানো হইব এই সঙ্গে করে ইকোনমিক্যালি যে উইকার সেকশন বা তুমি এসসি এসটি বা পিএইচ ক্যাটাগরি এগুলো যে দেখাইতে হবে সেই ফর্মগুলোও দেওয়া দিছে, ঠিক আছে না? তো এই বলা আছিল তোমাকে অবশ্যই শেষে আমি কিছু কয়ে দিই। ত্রিপুরা লেগে মোটামুটি 118টার মতন পোস্ট আছে এবং এগুলো কিন্তু ত্রিপুরাতেই তোমার পোস্টিং দেওয়া হইব এবং তোমার খুব কাছাকাছি, যেহেতু এখানে সাইকেলের কথা কইছে, তুমি সাইকেল চালানি অবশ্যই জানতে হইব, কারণ সাইকেল দিয়ে তুমি প্রত্যেকের বাড়িতে পোস্টের লেটারগুলো নিয়ে পৌঁছাই দিতে হইব। আর তাছাড়া তোমাকে অবশ্যই কম্পিউটারও মোটামুটি জানা থাকতে হইব, ঠিক? আর যে এরিয়াতে তোমার পোস্টিং হবে সেখানে যেন তুমি থাইকা চলাফেরা করতে পারো সেরকম তোমার একটা অভিজ্ঞতার মতো থাকতে হইব, এই বলার আসলো। এবং শুধুমাত্র মাধ্যমিকের মার্কস থাকলেই তোমার এখানে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক না? এবং তোমাদের বয়স অবশ্যই 18 হইতে হইব, ঠিক না? তুমি যতই এমএ করো, যাই কিছু করো, জাস্ট মাধ্যমিকেরটা নেওয়া হইব। এবং তোমাদের বয়স লাস্ট 40 পর্যন্ত এবার ছাড় আছে কার? SC ST pH category এবং ওবিসির লেগেও ছাড় আছে, ঠিক না? সেটা আমি কয়ে দিছি। অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করো। এরপরে কিছু জানতে চাইলে তোমরা কমেন্ট করো এবং টিডি স্যারের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো সবাই শেয়ার করে দিও।